হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান মোবারক। তো আজকে আমরা চলে যাচ্ছি konabari কাচ্চি বাড়িতে ইফতার করব। তো আমরা এই কাচ্চি বাড়ির সিঁড়ি বাইয়ে উঠতেছি, ভিতরে চলে আসলাম। অনেক মানুষজন আসছে। তো এখানে দুইটা ভাগ আছে, তো আমরা সাইডের দিকে আসলাম। এদিক দিয়ে আর কি গ্লাস আছে, বাইরের দৃশ্য দেখা যায়। কিন্তু ভিতরে আসেই প্রথমে দেখলাম যে একটা আপু ফোনে কথা বলতেছে। তো রমজান মাস না থাকাই এদিক ওদিক ইফতার করতে আসছি। তো এখনো পর্যন্ত তেমন মানুষজন আসে নাই। যারা যারা আসছে তাদেরকে ইফতার সার্ভ করতেছে। ওই যে যেটা বলছিলাম আর কি, এর কাছ থেকে konabari র গাড়ি দেখা যাচ্ছে, আর হাইওয়ে দেখা যাচ্ছে। তো আমার বড় ভাই ফোন টিপতেছে। তো সবার জন্য ওয়েটাররা ইফতার রেডি করতেছে। এখন আপাতত খালি আছে, একটু পরে হয়তো মানুষজন আসবে আস্তে আস্তে ধীরে ধীরে। তো একটু পরে দেখি আমার বড় ভাই সে ফ্রেশ হয়ে আসলো ওয়াশরুম থেকে। তো এখানে প্যাকেজ সিস্টেম, তো আমরা একটা প্যাকেজ দিছি। তো এখানে অনেক খরচ আছে, টাকা লাগে বেশি। তো যারা আসতে যাচ্ছেন তো আসবেন, এখানে ভালোই আছে পরিবেশটা। ছোট বাচ্চাদের জন্য দোলনা আছে এবং বড়দের জন্য যে যারা ফটো ছবি টবি উঠাবে তাদের জন্য দুটো চেয়ার আছে, রাজার চেয়ার। তো তারপর অবশেষে আমিও একটু উঠলাম দোলনায়, বাচ্চাদের দোলনায়। তারপর তো এখনো কোনো বাচ্চা কাচ্চা আসে নাই, সেই সুবাদে আমি আর কি একটু বাচ্চা সাজলাম। তো আপনারা আসবেন, যারা konabari তে থাকেন অবশ্যই মাঝে মধ্যে ভালো মন্দ কিছু খাইতে হয়, ভালো ভালো জায়গায় ঘুরতে হয়। তো দোলনায় দোল খাওয়া শেষে পরে ইফতার করলাম। ইফতার শেষে ভিতরের দিকে আমরা এখন বেরিয়ে যাব। এখন কনফারেন্স হচ্ছে শেষের দিকে, এটা ইফতারের শেষে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।